হ্যালো সবাইকে। আসলে এই বিষয়গুলো নিয়ে আমার খুব একটা কথা বলতে মানে আরাম লাগে না, যে বিষয় নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। ভিডিওটা আজকে একটু বড় যাবে, আমি বেশ কয়েকটা বিষয় একটু আলাপ করতে চাই ভিডিওটার মধ্যে। গতকালকে থেকেই খাগড়াছড়িতে এই শিক্ষার্থী একজন শিক্ষার্থী ধর্ষণের ঘটনা শুনতে পাচ্ছিলাম এবং সেই বিষয়টা নিয়ে আলাপ করব আপনাদের সাথে। মানে আমি নিজেও একটু ঘটনাগুলো আনফোল্ড হচ্ছে এখন পর্যন্ত, মানে ঘটছে অনেক কিছু এখন পর্যন্ত। অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী আহ ধর্ষণের শিকার হয়েছে। আমার কাছে আহ একজন মানুষ হিসাবে আমার কাছে একটা মানুষের সাথে এই ধরনের একটা অন্যায় ঘটনা ঘটেছে, এটাই খুব বেশি গুরুত্বপূর্ণ। আহ তার জাতিগত পরিচয়টা আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ নয় আসলে। কিন্তু আহ পাহাড়ের প্রেক্ষাপটে যখন কথা বলতে যাই তখন আমাদের এই জাতিগত পরিচয়টা নিয়ে কথা বলা লাগে কি জন্য? কারণ ক্ষমতাটা আসলে কার কাছে বেশি এবং কারা ঠিক ক্ষমতা চর্চাটা করছে সেই আলাপটা তখন অটোমেটিক্যালি করা লাগে। আহ যতই মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে সবকিছু একদম মিলামিশা একাকার করে চিন্তা করার চেষ্টা করেন না কেন, বাস্তবতার নিরিখে কথা বলতে গেলে পাওয়ার হাউসটা কোন দিকে, পাওয়ারগুলা কোন দিক থেকে আসলে কন্ট্রোল হচ্ছে, সেই চিন্তাটা আসলে আমাদের একটু করা লাগে। যাই হোক, আমি অনেক বেশি মানে অবতারণার দিকে না গিয়ে শর্টকাটে হচ্ছে আপনাদের সাথে আমি নিউজগুলো নিয়ে কথা বলবো না। নিউজ আপনারা সবাই কম বেশি ইতোমধ্যে পড়েছেন। আমি শুধুমাত্র আপনাদের একটু মামলার এজাহারটা একটু পড়ে শোনানোর চেষ্টা করি যে এজাহার মতে মামলাটি দায়ের করেছেন ভুক্তভোগীর পিতা। আমি সঙ্গত কারণেই আসলে ওনার নামটা বলছি না, কারণ এখানে আদালতের কিছু, হাইকোর্টের কিছু ডিরেকশন আছে যে যিনি ধর্ষিত হচ্ছেন তার পরিবার এবং তার সম্পর্কে আইডেন্টিফাইবল কোনো ইনফরমেশন পাবলিকলি দেওয়া যায় না, যার কারণে আমি কোনো তথ্য দিচ্ছি না এই জায়গাতে। কিন্তু যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে সেটা দেওয়ার অনুমতি যেহেতু আছে, আমি সে তাদের নামগুলো একটু বলতে চাই। এক নম্বর আসামি হচ্ছেন মোহাম্মদ মনির ইসলাম, ওনার বয়স পঁয়ত্রিশ বছর। দুই নম্বর আসামি মোহাম্মদ আরমান ইসলাম, ওনার বয়স বত্রিশ বছর। তিন নম্বর আসামি মোহাম্মদ সাদ্দাম হোসেন, ওনার বয়স উনত্রিশ বছর। চার নম্বর আসামি মোহাম্মদ সোহেল ইসলাম, তার বয়স তেইশ বছর। পাঁচ নম্বর আসামি মোহাম্মদ ইমাম ইসলাম, ওনার বয়স পঁচিশ বছর। এবং ছয় নম্বর আসামি এনায়েত হোসেন, তার বয়স আসলে এখানে উল্লেখ করা হয় নাই। এবং তাদের প্রত্যেকেরই বাড়ি বাড়ি হচ্ছে ভাইবোনছড়া বাজার, পানছড়ি থানা, জেলা খাগড়াছড়ি। মামলার এজাহারে যেভাবে বলা হয়েছে যে ভুক্তভোগীর পিতা বলছেন তার চোদ্দ বছর বয়সী মেয়ে ভাইবোনছড়া এলাকাতে একটি স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। সেই শিক্ষার্থী হচ্ছে গত ছাব্বিশ জুন সরি সাতাইশ জুন দুই হাজার পঁচিশ তারিখে হচ্ছে যে রথযাত্রার পূজা উৎসবে যায় এবং আনুমানিক দুইটার দিকে হচ্ছে যে পূজা উৎসবে যায় তিনি। পরবর্তীতে পূজা উৎসব শেষ করার পরে যেটা হয় যে তিনি হচ্ছে ওই এলাকাতে উন্নয়ন বোর্ডের আশেপাশে কোনো একটা এলাকাতে তার আত্মীয়র একটা বাসা আছে, সেই বাসা থেকে অবস্থান করে, রাতে সেখানে থাকে। এবং আহ রাত্রে আনুমানিক সাড়ে নয়টার দিকে উল্লেখিত এই ছয়জন ব্যক্তি হচ্ছে যে সেই বাসাতে যায় এবং তার চাচাতো ভাইকে, সে আত্মীয় আত্মীয় যে আত্মীয় ছিল সে আত্মীয়র বাসায় তার চাচাতো ভাইকে একটি রুমে আটকে রাখে এবং তাদের যে ভাড়াটিয়ারা আছে তাদেরকে অন্য রুমে দরজা আটকে দেয় এবং একটি রুমে এই মেয়েটিকে হচ্ছে যে জোরপূর্বক পালাক্রমে হচ্ছে ধর্ষণ করে। এক পর্যায়ে আসামিরা আমার মেয়েকে প্রাণনাশের হুমকি ধামকি প্রদান করে জোরপূর্বক পালাক্রমে ধর্ষণ করে, গুরুতর আহত করে পালিয়ে যায়। এতে আমার মেয়ে অজ্ঞান হয়ে পড়ে। পরবর্তী দিন পরবর্তীতে পরের দিন অর্থাৎ আঠাশ ছয় আঠাশ জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল আনুমানিক সাড়ে সাতটার দিকে হচ্ছে যে তার মেয়ের জ্ঞান ফিরে আসলে সে তার নিজের বাড়িতে ফিরে যায়। আচ্ছা, এই ঘটনাটা শেষ হওয়ার পরে মেয়েটা কারোর সাথে কিছু ভয়ে বলে নাই এবং তাকে যেহেতু হুমকি ধামকি দেওয়া হয়েছে এবং কিছু সূত্রে এরকমও জানা গেছে যেটা এজাহারে আসলে আমি উল্লেখ দেখি নাই, আমি জানি না এটা আমার বলা উচিত কিনা, মেবি আমার বলা উচিত না, আমি বলতে চাই না তাহলে এটা এখানে, আহ যে উম মেয়েটি বারো বারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে হচ্ছে সে বিষ পান করে, বিষ পান করে আত্মহত্যা করার চেষ্টা করে, কারণ তাকে কন্টিনিউয়াসলি হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এর মধ্যে কিছু ইনসিডেন্ট আছে, যেহেতু এটা পাবলিক ডোমেইনে অ্যাভেলেবেল না, আমি আহ সেটা বলছি না বা মামলার এজাহারে নাই, আমি জানি না, আমার পক্ষে এটা এই তথ্যগুলোর সত্যতা যাচাই করা সম্ভব হয় না, সো আমি বলা বলছি না এখানে। তারপরে বারো তারিখেই হচ্ছে তাকে চিকিৎসার জন্য হচ্ছে খাগড়াছড়ি জেনারেল হাসপাতালে হচ্ছে যে ভর্তি করা হয়। ভর্তি করার যখন ভর্তি করে চিকিৎসা দেওয়া হয়, এই চিকিৎসা দেওয়াকালীন সময় হচ্ছে যে তারা বাদী বলছে যে এক পর্যায়ে আমার মেয়ে আমাদেরকে জানায় বর্ণিত আসামিগণ ঘটনার তারিখ ও সময় ঘটনাস্থলে তাকে প্রাণনাশের হুমকি প্রদান করিয়া জোরপূর্বক পালাক্রমে ধর্ষণ করিয়া গুরুতর আহত করে পালিয়ে যায়। তারপরে তিনি বলছে বর্তমানে আমার মেয়ে আধুনিক আহ জেলা সদর হাসপাতালে খাগড়াছড়ি পার্বত্য জেলা চিকিৎসাধীন রয়েছে। পরবর্তীতে ঘটনাটি উনি ওনার আত্মীয় স্বজনের সাথে আলাপ করে এই মামলাটা দায়ের করেছে। মামলাটা কোন ধারায় দায়ের হয়েছে, কিভাবে দায়ের হয়েছে, এটার আসলে সেকশনগুলো আমি আসলে জানি না এখন পর্যন্ত, আমি এদিকে আর যাচ্ছি না। এই হচ্ছে আপনার মামলার এজাহারের ইনফরমেশন। সেই ইনফরমেশনের পরবর্তীতে এখন যে সিচুয়েশনটা তৈরি হচ্ছে, যে এই ঘটনাটা জানাজানি হয় বারো তারিখে, যখন বারো তারিখ রাতে বিষয়টা জানাজানি হয়, আমি বিষয়টা মানে এই বিষয়টা নিয়ে খাগড়াছড়িতে মানে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে যে তথ্যগুলো আসা শুরু করে গত ষোলো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। বাংলাদেশে এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, ঘটে যাওয়ার পরে এগুলো সোশ্যাল মিডিয়াতে আসার পরে তারপরে হচ্ছে যে অ্যাকশনের দিকে যাওয়া হয়। মামলার সূত্রগুলো বলছে বা নিউজগুলো বলছে যে যেদিন রাতে মামলা হয়েছে সেদিনই চারজন আসামিকে হচ্ছে যে গ্রেফতার করা হয়েছে, দুজন আসামিকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয় নাই। কিছু কিছু নিউজে দেখতে পাচ্ছি সেনাবাহিনীর অভিযান চলছে আহ আসামিদের গ্রেফতার করার জন্য, দুজন আসামিদের গ্রেফতার করার জন্য। এখানে আমি দুইটা প্রশ্ন আপনাদের সাথে একটু তুলে যাই। আমরা আমাদের যারা সমতলের বাঙালি বাসিন্দারা আছেন তারা বলেন যে আর্মির শাসন তো আসলে পার্বত্য অঞ্চলে চলে না, বা আর্মি তো এখানে কিছু না, আমরা কেন বারবার বলি যে সেনা শাসন চলে? দেখেন একটা জিনিস আপনাদেরকে বলি, আহ এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনায় গ্রেফতারের জন্য তো পুলিশ গ্রেফতার করবে ডেফিনেটলি, রাইট? চারজনকে পুলিশ গ্রেফতার করেছে, তারপরে দুজনকে গ্রেফতার করার জন্য সেনাবাহিনী কেন অভিযান চালাচ্ছে ওই জায়গার মধ্যে? পুলিশকে আসলে ওই জায়গাতে কোনো মানে রেসপন্স করে ঠিক মতো? ঘটনাটি গতকালকে হচ্ছে যে যখন ভালো করে ফেসবুকে ছড়িয়ে পড়ে, ফেসবুকে ঘটনাটি গতকালকে ছড়া যখন এনসিপির ঘটনা ঘটছে তখন, এবং আস্তে আস্তে স্প্রেড করা শুরু করে। তারপরে দেখা গেল যে এটা আস্তে আস্তে স্প্রেড হতে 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 আজকে হচ্ছে যে খাগড়াছড়ির বিভিন্ন জায়গাতে, আজকে মানে আমি বলছি এটা আঠারো জুলাই দুই হাজার সতেরো তারিখে, তারপরে এই ঘটনাটি গতকালকে মানে সতেরো সতেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে হচ্ছে যে খাগড়াছড়ি বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হওয়া শুরু করে। তো কেন যেন আমি বুঝলাম না যে আর্মি এই বিক্ষোভ সমাবেশগুলোতে বাধা প্রদান করে, লাঠি চার্জ করে, দুজন শিক্ষার্থীকে প্রথমে তুলে নিয়ে যায়, তারপরে আবার তাদেরকে ছেড়েও দেয়া হয়। কিন্তু একজন মানুষ ভিডিও করার কারণে এই ধরনের একটা ছবি ছড়িয়ে পড়েছে। আমি জানি না, আমার পক্ষে সত্যতা যাচাই করা সম্ভব হয় না। যদি এটা সত্য হয়, যদি মিথ্যা হয় তাহলে আমি এই ধরনের তথ্য ছড়ানোর জন্য তীব্র নিন্দা জানাই, কিন্তু যদি সত্য হয়, একটা মানুষ এই যে মানে শান্তিপূর্ণ একটা সমাবেশ হচ্ছে ধর্ষণের বিরুদ্ধে, তার বিরুদ্ধে যখন কোনো প্রতিবাদ সমাবেশ হচ্ছে সে জায়গাতে কেন আর্মি লাঠিচার্জ করে, আমি এটা একটু জানতে চাই। মানে কারণটা কি এখানে আসলে, কি মানে বিষয়টা কি হচ্ছে যে তারা যখন বিক্ষোভ সমাবেশ করছে তারা কি কোনো ধ্বংসাত্মক কার্যক্রম করছে? তারা কি রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ ইনস্টলেশন ধ্বংস করে দিচ্ছে? তারা কি রাষ্ট্রের কোনো সম্পদ ধ্বংস করছে? কেউ যদি শান্তিপূর্ণ কোনো প্রতিবাদ করতে চায়, এটা তো আমাদের সাংবিধানিক অধিকার রে ভাই, আপনারা তো সেই জিনিসটা সুযোগ দেয়া লাগবে আমাদেরকে। প্রতিবাদ না করলে তো আমরা দেখি না কোনো অ্যাকশন নেওয়ার জন্য। এখন এই ঘটনাটা যখন ঘটলো, এই ঘটনাটা ঘটার পরে তো তার পুলিশ তো প্রথমেই এই ঘটনার জন্য অ্যাকশন নেওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ তো প্রথমে অ্যাকশন ওইভাবে নিল না। এবং মানে গ্রেফতার যে করা হলো, যাদেরকে গ্রেফতার করা হলো তাদের আমরা হাসি মুখের ছবি আমরা দেখতে পেলাম। কেন এটা এত হাসি খুশি কেন মানুষগুলা? দেখেন মানে আর্মি এই জায়গাগুলোতে নিউট্রাল পজিশনে থাকার কথা। যারা বিক্ষোভ সমাবেশ করছে, যদি আপনাদের ভয় থাকে যে তারা হচ্ছে যে কোনো ধ্বংসাত্মক কার্যক্রম করতে পারে, আপনারা এই মিছিলের পাশে পাশে যেতে পারেন, আপনারা মিছিলের সাথে অবস্থান করতে পারেন, কিন্তু মিছিলে কেন আপনারা লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দিবেন? একটা মানুষকে আপনারা জঘন্যভাবে পিটিয়েছেন বলে একটা নিউজ বেরিয়েছে, আমি জানি না এটা সত্য নাকি মিথ্যা। যদি সত্য হয় আমি একটু জানতে চাই যে কেন একটা মানুষ ভিডিও করছে আপনারা লাঠিচার্জ করার, এটা এত একটা মানুষ করতে পারবে না ভিডিও? মানে আমরা এগুলো নিয়ে প্রতিবাদ করতে পারবো না আপনারা যখন এই ধরনের ঘটনাগুলো ঘটাবেন। বল প্রয়োগ করার তো একটা সিস্টেম আছে, এবং আর্মি ট্রেনিং পায় হচ্ছে যুদ্ধের জন্য, সামরিক প্রশিক্ষণ পায়। এ ধরনের সিভিলিয়ান মুভমেন্টের মাঝখানে আর্মি কেন ঢুকে যায় আমি এই জিনিসটা আসলে বুঝতে পারি না। আমার এই জিনিসটা কেউ একটু বুঝায় দিন। আমার উপরে যারা খেপে যান আমি এগুলো নিয়ে কথা বললে, আপনাদের বারবার বলি আর্মি এই ট্রেনিংটা পায় না সিভিলিয়ানদের ডিল করার জন্য। কেন এই জিনিসগুলাতে আসলে আপনারা সাপোর্ট দিচ্ছেন? আমাদের বিচারহীনতার যে সংস্কৃতি, এই সংস্কৃতিটার জন্য ধর্ষণের ঘটনাগুলো বারবার ঘটে, কোনো সমাধান আমরা এখন পর্যন্ত খুঁজে পাই না। এই যে মানে ভুক্তভোগীর বর্তমান অবস্থাটা, সেটা হচ্ছে একটা আশার খবর আপনাদের সাথে শেয়ার করি। আহ যারা এই জিনিসগুলো নিয়ে ডিল করছেন তাদের ফেসবুক পোস্ট থেকে যেটা জানতে পারছি যে ম্যাজিস্ট্রেট হচ্ছে জবানবন্দি নিয়েছে এই ভুক্তভোগীর, এবং হচ্ছে যে তাকে চট্টগ্রাম মেডিকেলে মুভ করা হয়েছে। যতটুকু খবর জানা যাচ্ছে যে তার অবস্থা খুবই সংকটাপন্ন, তার মানে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। বাট আপনারা কেউ প্লিজ মিস ইনফরমেশন মানে স্প্রেড করবেন না যে সে এখনো মারা যায় নাই, বাট তারা বাঁচানোর জন্য চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে ছাত্ররা এবং যারা সচেতন তরুণরা আছে তারা খুব অ্যাক্টিভ রোল প্লে করছে এই জায়গাটা। আমি খুবই মানে আশাবাদী এই জায়গাটায় যে এখানে একটা ভালো রেজাল্ট আসবে, কারণ লিগ্যাল টার্মে এটাকে আমরা বলি হচ্ছে ডাইং ডিক্লারেশন। যখন একটা মানুষের জীবন মৃত্যুর সন্ধিক্ষণ চলে আসে, তখন সে যখন তার এই পরিস্থিতির জন্য একটা স্টেটমেন্ট ম্যাজিস্ট্রেটের কাছে দেয়, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর ক্রেডিবিলিটি আছে এবং এটাকে অন্য কোনো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বা অন্য কোনো এভিডেন্সের জন্য এই মামলা আটকাবে না, কারণ উনি ডাইং ডিক্লারেশন দিয়ে যাচ্ছে। আমি চাই যে মানুষটা বেঁচে থাকুক, কিন্তু যতটুকু খবর পাচ্ছি যে বেঁচে থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ এটা। এবং আমরা যারা লিগ্যাল ফিল্ডে কাজ করি আমরা মনে হয় অনেক ইনসেন্সিটিভ হয়ে যাই। আমরা আর আসলে এই জিনিসগুলোর খুব একটা মানে আমরা আমরা এরকম সিচুয়েশনে আমরা শুধু চিন্তা করি যে কেমনে বিচার পাওয়া যাবে, কেমনে এই জিনিসগুলো ডিল করা যাবে, সেগুলো নিয়ে খুব চিন্তা করি। মাঝে মধ্যে খুব খারাপ লাগে বিষয়গুলো, যে আমরাও খুব ইরেসপন্সিভ হয়ে করতে থাকি, কিন্তু আসলে এগুলো দরকার আছে, এই জিনিসগুলো আপনাদের সাথে কথা বলারও দরকার আছে। আমাদের এই যে ধর্ষণের মামলাগুলো হয় আদালতের মধ্যে, বিচারিক দীর্ঘসূত্রিতার কারণে এই মামলাগুলোর আসলে ঠিকমতো সমাধান পাওয়া যায় না। মুরাদনগরে যে নারীটা ধর্ষণের শিকার হলেন, উনি প্রথমে বললো যে উনি হচ্ছে যে বিচার ই চায় না, মানে আহ বিচার চায় না। কেন চায় না? কারণ এই বিচারিক দীর্ঘসূত্রিতা। আইন আদালতের এই প্রসেসগুলোর দিকে যাইতে গেলে মানুষজন একজন ধর্ষিতাকে একাধিকবার ধর্ষণের শিকার হওয়া লাগে আসলে। মানে আমি বলছি না যে সেই অর্থে ধর্ষণ, কিন্তু এই প্রশ্নগুলা বারবার তার তার ফেস করা এবং এই প্রশ্নগুলোর জন্য তার যে মানসিক অবস্থার মধ্যে যাওয়া লাগে, এটা খুব একটা আরামের বিষয় না। আমাদের ধর্ষণের ঘটনা যখন উঠে আসে, বারবার সরকারের পক্ষ থেকে বলা হয় আমরা কঠোর আইন করেছি, কঠোর আইন করেছি। আমি আজকেই ফেসবুকে একটা পোস্ট দিয়ে বলছিলাম যে কঠোর আইনগুলা কঠোরভাবে ব্যর্থ হয়ে যাচ্ছে, কারণ এই আইনগুলা আঠারোশো উনানব্বই সালের যেই সিভিল প্রসিডিওর আছে, মানে sorry code of criminal procedure আছে, সেই ক্রিমিনাল প্রসিডিওরের যে মামলার প্রক্রিয়াটা আছে সেই প্রক্রিয়াতেই হচ্ছে যে গলদ রয়ে গেছে। দেখেন এই যে মামলা কিভাবে বিচারগুলা হবে, এটা কিন্তু নারী ও শিশু নির্যাতন দমন আইন যখন এবছর সংশোধন করা হলো, সেখানে বলা হলো তিরিশ দিনের মধ্যে, নব্বই দিনের মধ্যে বিচারিক প্রক্রিয়া শেষ করা লাগবে। এখানে তারপরে একটি ধারাতে গিয়ে কিন্তু একটা শুভঙ্করের ফাঁকি আছে, বলা হচ্ছে নব্বই দিনের মধ্যে যদি বিচারিক প্রক্রিয়া শেষ করা না হয়, কেন করা হলো না সেটা রিটার্ন জবাব দিয়ে তারপরে তারা হচ্ছে সময় এক্সটেন্ড করার জন্য আবেদন করতে পারবে। এই যে সরকার বললো না, একটা গিমিক দিল না যে তারা হচ্ছে নব্বই দিনের মধ্যে বিচারিক প্রক্রিয়া শেষ করার কথা বলছে, ফাও কথা। লিগ্যাল প্রসেসের মধ্যে নব্বই দিন পরে তদন্তকারী কর্মকর্তা আদালতের অনুমতি নিয়ে সে সময় বাড়াইতে পারবে, এবং আদালত এই জিনিসটা অনুমতি দেয়া লাগবে, কারণ একটা লজিক্যাল গ্রাউন্ড যখন উত্থাপন করা হবে তখন আদালত এটা এক্সটেন্ড করবে। এখন এই এক্সটেনশনের জায়গাটা অনেক বেশি। এবং ওই যে জামিন পাওয়ার বিষয়গুলো নিয়ে আমরা বলি কি যে জামিন কেমনে পায়, জামিন তো পাওয়ার কথা না, জামিন অযোগ্য অপরাধে জামিন পায় যখন হচ্ছে তদন্ত প্রক্রিয়া উল্লেখিত সময়ের মধ্যে, মানে কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের উল্লেখিত সময়ের মধ্যে যখন যত সময়ের মধ্যে তদন্ত প্রক্রিয়াটা শেষ করে না, তখন একটা বিনা বিচারে একটা মানুষের লম্বা সময় আটকে রাখা যায় না, তখন জামিনটা আসলে আদালত বিবেচনা করতে বাধ্য হন, জামিন পাওয়াটা তখন রাইটস থাকে না। কিন্তু এই যে আমাদের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের বিচারিক প্রক্রিয়ার মধ্যে একটা ঝামেলা, একটা লম্বা একটা প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া লাগে, এই প্রক্রিয়াটা তো কোনো সংশোধন করা হয়নি। কিন্তু মজার জিনিস দেখেন, আসিয়া ধর্ষণের ঘটনা যখন হইলো তখন কিন্তু এটা নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় হয়ে গেল। তখন আসিয়া ধর্ষণের ঘটনায় একদম মানে কুইক রেসপন্সে একটা স্পিডি ট্রায়াল হয়ে গেছে, শেষ কিন্তু এই বিচার প্রক্রিয়াটা, আসামিদের শাস্তি ঘোষণা করা হয়ে গেছে। কিন্তু দেখেন পার্বত্য অঞ্চলে যখন ঘটনাগুলো ঘটে তখন এই ঘটনাগুলো নিয়ে কোনো স্পিডি ট্রায়াল তো দূরের কথা, কোনো কথাই হয় না। এই যে আহ ঢাকাতে একজনকে হচ্ছে পাথর দিয়ে চাপা দিয়ে পিটিয়ে হত্যা করলো, কি একটা আপনাদের সবার উন্মাদনা। ঠিক এই ঘটনাটাই হচ্ছে যে বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে রাঙামাটি জেলার কালিন্দীপুরের রাস্তার মুখে ঘটছে অনিক নামে একজনের সাথে। কতগুলা সেটেলার বাঙালি মিলে পিটায় মেরে ফেলছে। এবং আপনাদের জ্ঞাতার্থে বলি, যারা এই ধর্ষণের ঘটনাটা ঘটিয়েছে ছয়জন মানুষই হচ্ছে সেটেলার বাঙালি। এই ছয়জন মানুষই সেটেলার বাঙালি। আমি সেটেলার বললে আপনারা খেপে যান। আমি তো দেখতে পাচ্ছি আর্মির নথিপত্রে আপনাদেরকে সেটেলার হিসাবেই বলা হয়, তাহলে আমি সেটেলার বললে আপনারা খেপে যান কেন? খেপে যান কেন? এটা তো একটা মানে এভিডেন্সের জায়গা। এই যে ঘটনাগুলো ঘটছে, আমি কেন প্রথমে বললাম যে জাতিগত পরিচয়টা আসলে এখানে কনসিডার করা দরকার, এর কারণ হচ্ছে রাষ্ট্র দ্বিচারিতা করে। রাষ্ট্র আসিয়া ধর্ষণের ঘটনা যখন ঘটে তখন তারা স্পিডি ট্রায়ালের কথা বলে, যখন মিটফোর্ডের সামনে ব্যবসায়ীকে হত্যা করা হয় তখন স্পিডি ট্রায়ালের কথা বলে, ট্রাইব্যুনালে বিচারের কথা বলে। অনেক হত্যা মামলার তো মানে বিচারিক প্রক্রিয়াটাই ঠিকমতো শুরু হয় নাই, মামলার এজাহারের মধ্যে তো অনেক গলদ রয়ে গেছে, কোনো বিচারের প্রক্রিয়া তো ঠিকমতো শুরু হচ্ছে না। যাদের বিরুদ্ধে হত্যার অভিযোগ তারা তো পাবলিকলি ঘুরে বেড়াচ্ছে, রাষ্ট্র কি পদক্ষেপ নিচ্ছে? কোনো পদক্ষেপই তো নিচ্ছে না। এই যে মানে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত মানে চারজন ব্যক্তিকে যখন আটক করা হলো, তার মধ্যে একজনের হাসি মাখা মুখের ছবি ভাইরাল হয়েছে। কি প্রমাণ করে এটা জানেন? They know that very well যে এই বিচার ঠিক মতো হবে না, এই বিচার থেকে সে মুক্ত পেয়ে বেরোয়, মুক্তি পাবে, সে বেরোয় আসতে পারবে। বিচারহীনতার এই সংস্কৃতি, তার এই হাসিটা যে রাষ্ট্রের পুরা যন্ত্রের উপরে একটা তাচ্ছিল্য প্রদর্শন করা, রাষ্ট্রকে এই জিনিসটা সেন্স করতে পারে আসলে? দেখেন, মেয়েটা ত্রিপুরা, মেয়েটা বাঙালি, মেয়েটা যাই হোক না কেন, সে একটা মানুষ। তার সাথে যে ঘটনাটাই ঘটেছে, মানে যে ঘটনাটা ঘটেছে, এটা যদি আমাদের পরিবারের কারোর সাথে ঘটে, এটা কি আমরা আসলে কেউ একসেপ্ট করতে পারবো? জাতিগত পরিচয়ের জায়গা থেকে কেউ দয়া করে এই ঘটনাগুলো আপনারা সাপোর্ট করতে যাবেন না। এটা অন্যায়, এটাকে অন্যায় বলেন। এই মেয়েটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়ায় আছে। কোন প্রেক্ষাপটে গেলে একটা মানুষ সুইসাইড অ্যাটেম্প্ট করে আপনারা বোঝেন? আমাদের রাষ্ট্র কবে মানবিক হবে? আমাদের রাষ্ট্র কবে এই ধরনের পরিস্থিতির বিরুদ্ধে কথা বলবে? এবং আমি রিকোয়েস্ট করব যে সেটেলার বাঙালি যারা আছেন পার্বত্য অঞ্চলে, এই ভিডিওটার নিচে এসে আপনারা আমার দুইটা গালি দেওয়ার আগে না নিজেদের পরিবারের সদস্যদের দিকে একটু তাকাবেন। আপনারা দয়া করে কেউ এদের পক্ষে অবস্থান নেবেন না। এদের রাজনৈতিক পরিচয় নিয়ে আমি কোনো কথা বললাম না এই ভিডিওতে, কারণ রাজনৈতিক দল এখন পর্যন্ত পাবলিকলি এদের পক্ষে অবস্থান নেয় নাই। এটা আমার আমার জন্য একটা পজিটিভ নিউজ মনে হচ্ছে। হ্যাঁ, তারা এক লক্ষ টাকা আর্থিক সহায়তা দিয়েছে ওই ফ্যামিলিকে, that's okay, but কোনো চাপের কোনো ওইরকম পাবলিক নিউজ আমরা এখন পর্যন্ত পাই নাই, আমি এখন পর্যন্ত পাই নাই। দল এরকম নিউট্রাল অবস্থানে থাকবে আমি এটাই আশা করি। দর্শকের পক্ষে কেউ দাঁড়াবেন না দয়া করে। এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে, আমাদের কারোই তো পরিবারের সদস্যরা নিরাপদ না। আগামীকালকে অনেক জায়গাতে বিক্ষোভ সমাবেশ হবে। আপনাদের বিবেকে যদি মনে হয় আপনারা যেতে চান অবশ্যই অংশগ্রহণ করবেন। যদি মানে আগামীকালকে না, সরি আজকে যদি মনে করেন যে যেতে চান না, যাবেন না, আমি এখানে যাওয়া না যাওয়া নিয়ে আমার কোনো কিছু বলার নেই। তবে আমি রাষ্ট্রের কাছে বলতে চাই যে বিচার ব্যবস্থার উপরে মানুষের আস্থা যেন উঠে না যায়, প্লিজ এই জিনিসটা আপনারা একটু দেখবেন। যেহেতু সে ডাইং ডিক্লারেশন দিয়ে গেছে, এই বিচারটা খুব দ্রুত করা যাবে।
এই মানুষটা এখন পর্যন্ত বেঁচে আছে, আমি চাই যে বেঁচে থাকুক, সে নর্মাল জীবনযাপন করুক। এবং এ ধরনের ঘটনায় আসলে মানসিক সাপোর্ট পাওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমি চিন্তাও করতে পারি না যে গত মাসের সাতাশ তারিখের ঘটনা আজকে এই মাসের আঠারো তারিখ, মানে এগারো দিনের মতো, বারো তারিখে গিয়ে এসে সুইসাইড অ্যাটেম্প করছে। মানে কিসের মধ্য দিয়ে গেছে এই মানুষটা চিন্তা করতে পারেন? ছয়টা মানুষ তার ইচ্ছার বিরুদ্ধে তার সাথে তারা রেপ করছে। একটা বাচ্চা বাচ্চা মানুষ, ক্লাস এইটে পড়ে, কত বছর, চোদ্দ বছর বয়সে এজাহারে উল্লেখ করা আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি জানি না, আমি এগুলো নিয়ে কথা বলতে গেলে আমার নিজেরও আসলে কথা বলার কোনো কিছু থাকে না। এই ঘটনাগুলোতে পাহাড়ি বাঙালি আপনারা বিচ্ছিন্ন হবেন না, আলাদা হবেন না। আমি দেখতে চাই যে বাঙালি সংগঠনগুলাও আপনারা এই জায়গাতে তীব্র মানে প্রতিবাদ করছেন, আপনারা এই মেয়েটার পাশে দাঁড়াইছেন। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, এটা মানুষ হিসাবে আপনাদের দায়িত্ব, এটা মুসলিম হিসাবে আপনাদের দায়িত্ব। সবাই ভালো থাকবেন।